দেবী পক্ষের সূচনা মহালয়ার সাথে সাথেই বাঙালির অন্তরাত্মায় যিনি তার কালোজয়ী সত্তা নিয়ে প্রতিষ্ঠিত, সেই বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের রৌদ্রাত্ম কণ্ঠস্বর আবার শোনা যাবে। আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোক মঞ্জির, ধরণীর বহিরাকাশে অন্তর্হিত মেঘমালা, শুরু হবে মাতৃবন্দনা। বিভিন্ন নদী তটে বহু মানুষ তর্পণ করবেন। এই সময়টার জন্য সারা বছর সারা পৃথিবীর যে যেখানে বাঙালিরা আছেন তারা অপেক্ষা করে থাকেন দেবীর আগমন, আবার বিষাদের মধ্যে দিয়ে তার গমন। আমাদের এই সময়টা একটা নির্দিষ্ট কালখণ্ডের মধ্যে আবদ্ধ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সংস্কৃতি মনস্কা, তার কবি মন নিয়ে বাঙালির এই হৃদয় যন্ত্রণা তিনি উপলব্ধি করেছেন। তার জন্য তিনি পিতৃপক্ষেই মাতৃবন্দনার সূচনা করে দিয়েছেন। দুর্গাপুজোর মহালয়ার অনেক অনেক অভিনন্দন। সবাই আনন্দে থাকবেন, ভালো থাকবেন, পুজোর সঙ্গে একাত্ম হবেন এই আশা রাখছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।